আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রমজান মুসলমানদের জীবনে এক অমূল্য মাস, যেখানে উপবাস, প্রার্থনা, আত্মবিশ্লেষণ এবং সমাজসেবার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজেদের আরও শুদ্ধ করতে চাই। আজকের এই ভিডিওতে আমরা রমজান মাসের গুরুত্বপূর্ণ আমলগুলো নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। রমজান মাসের পরিচিতি। রমজান হল ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস এবং এটি মুসলিমদের জন্য অত্যন্ত পবিত্র। এই মাসে আল্লাহ তাআলা তার এক অমূল্য দান কোরআন মজিদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অবতীর্ণ করেছেন। রমজান মাস আমাদের আত্মবিশ্বাস ও আত্মশুদ্ধির মাস, যখন আমরা আল্লাহর রহমত, ক্ষমা ও বরকত লাভের জন্য নিজেদের ইবাদত এবং ভালো কাজের দিকে মনোযোগী হয়ে থাকি। রোজা, সাওম। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল রোজা রাখা, যা ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। রোজা মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার, পানি এবং অন্যান্য শারীরিক প্রয়োজন থেকে বিরত থাকা। রোজা শুধু শারীরিক উপবাস নয়, এটি আমাদের মন এবং আত্মাকে শুদ্ধ করার একটি উপায়, যাতে আমরা আল্লাহর আরও কাছাকাছি যেতে পারি। সাহরি এবং ইফতার। রমজান মাসে সাহরি খাওয়ার গুরুত্ব অত্যন্ত বেশি। এটি আমাদের দিনের উপবাসের জন্য শক্তি যোগায়, আর তারপর সূর্যাস্তের পর ইফতার করা হয়, যেখানে খেজুর ও পানি দিয়ে রোজা ভাঙা সুন্নাত। এটি একটি বিশেষ মুহূর্ত যখন আমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি এবং পরিবার পরিজনদের সাথে মিলিত হয়ে একত্রে খাবার গ্রহণ করি। নামাজ ও ইবাদত। রমজান মাসে নামাজ এবং অন্যান্য ইবাদতের গুরুত্ব অনেক বেশি। মুসলিমরা এই মাসে প্রতি রাতে তারাবি নামাজ পড়েন, যা একটি বিশেষ নামাজ। এটি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করে এবং কোরআনের প্রতি আমাদের ভালোবাসা বাড়িয়ে দেয়। এই মাসে আমরা আরও বেশি সময় আল্লাহর ইবাদত করতে চাই, যেন আমাদের আমলগুলো কবুল হয়। দান, যাকাত এবং সাদাকা। রমজান মাসে দান করার গুরুত্ব অনেক বেড়ে যায়। জাকাত, যা ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, এবং সাদাকা, যা স্বেচ্ছায় দান। এই দুই মাধ্যমে আমরা আল্লাহর কাছ থেকে বিশেষ বরকত ও সওয়াব লাভ করি। এটি আমাদের মানবিকতাকে জাগ্রত করে এবং সমাজের দুঃখী মানুষদের সাহায্য করার সুযোগ দেয়। কুরআন তিলাওয়াত। রমজান মাস হল কুরআন তিলাওয়াতের মাস। মুসলিমরা এই মাসে কোরআন পড়ে, তার শিক্ষা গ্রহণ করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তা অনুসরণ করার চেষ্টা করে। কুরআন আমাদের জীবনের পথ প্রদর্শক এবং এটি আমাদেরকে আধ্যাত্মিকভাবে উন্নত করতে সাহায্য করে। লাইলাতুল কদর, ক্ষমতার রজনী। রমজান মাসের শেষ দশ দিনে আমরা লাইলাতুল কদর খোঁজার চেষ্টা করি। এটি সেই রাত যখন কোরআন প্রথমবার অবতীর্ণ হয়েছিল। এই রাতটি অত্যন্ত বরকতপূর্ণ এবং এতে আল্লাহর রহমত ও ক্ষমা অত্যন্ত বিশেষভাবে বর্ষিত হয়। এই রাতের প্রতিটি দোয়া ও প্রার্থনা আল্লাহর কাছে বিশেষ মূল্যবান। ঈদ উল ফিতর। রমজান মাস শেষ হয় ঈদ উল ফিতরের মাধ্যমে, যা আমাদের জন্য একটি আনন্দের দিন। দীর্ঘ এক মাসের উপবাস ও ইবাদতের পর ঈদ হল আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো এবং পরিবার বন্ধুদের সাথে আনন্দ ভাগ করার একটি বিশেষ সময়।
রমজান শুধুমাত্র উপবাস রাখার মাস নয়, এটি আমাদের আত্মবিশ্বাস, সহানুভূতি এবং আত্মশুদ্ধির একটি যাত্রা। আমি আশা করি এই ভিডিওটি আপনাদের রমজান সম্পর্কে আরও গভীর ধারণা দিয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলের আমল কবুল করুন। আমিন।